আমরা এই বাংলাদেশের পক্ষে আজ দাঁড়িয়েছি। আমার দেশ ছোট হতে পারে, তবে আমার বাংলাদেশ, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা, এই দেশের সমস্ত সম্পদ জানমাল রক্ষা, এদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার ব্যাপারে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সব সময় সোচ্চার ছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম, আমরা সব সময় কথা বলেছি। সেটা আজ আমরা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে প্রমাণ করছি, আমাদেরকে কারো দালাল বলার সুযোগ নাই, ঠিক কিনা কথা বলেন? আমাদের বাংলাদেশে একটা দল আছে, আমাদের ভাইয়েরা, আমরা যখন ফিলিস্তিনের পক্ষে কথা বলি তখন আমাদেরকে বলে এই প্রথম আপনারা কিছু করলেন। আমরা যখন ইমানুয়েল ম্যাক্রনের বিরুদ্ধে কথা বলেছি বাইতুল মোকাররমে দাঁড়িয়ে, আমাদেরকে বলে এই প্রথম আপনারা কিছু করলেন। এরপরে আমরা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্রের বিরুদ্ধে কথা বলেছি, আমাদেরকে বলেছে এই প্রথম আপনারা কিছু করলেন। এরপর আমরা যখন নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে কথা বলেছি, আমাদেরকে বলা হয়েছে এই প্রথম আপনারা কিছু করলেন। হয়তো আজকেও বলবেন এই প্রথম আপনারা কিছু করলেন, কারণ আমরা কোনো মিডিয়াকে দেখানোর জন্য কিছু করি না, আমরা কোনো বাবা পাওয়ার জন্য, আমরা মসনদের আশায় কিছু করি না, আমরা যা করি আল্লাহ এবং রাসূলের জন্য করি, ঠিক কিনা কথা বলেন? আজ আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদের বন্ধু দেশ বলে বারবার আমরা শুনে এসেছি, কিন্তু বন্ধু কখনো বন্ধুকে চোখ রাঙাতে পারে না, বন্ধু কখনো বন্ধুকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে পারে না। বাংলার মানুষ কম হতে পারে, বাংলাদেশ ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ শাহজালাল ইয়ামানের উত্তরসূরিরা কারো দাসত্ব মেনে নেবে না, কথা বলেন ঠিক কিনা? সেটা ভারত হোক, সেটা আমেরিকা হোক, সেটা বিশ্বের যে কোনো দেশ হোক, এ দেশের দিকে চোখ রাঙালে আমরা মাঠে থাকবো। আবার যদি কেউ গৌরগোবিন্দ হয়ে আসতে চায়, আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো। কেউ যদি ইয়াজিদ হয়ে আসতে চায়, আমরা হুসেন হয়ে মাঠে নামবো। কেউ যদি ফেরাউন হয়ে আসতে চায়, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকবো।
খুব ভালো চলছিল। সাধারণ মানুষ পাঁচই আগস্টের পরে আনন্দে আত্মহারা হয়ে সুন্দরভাবে জীবন যাপন করার একটা প্রয়াস শুরু হয়েছিল, কিন্তু সেই মানুষের স্বপ্নকে, শান্তিময় পরিবেশকে অশান্ত করবার জন্য বাংলাদেশে একটা গোষ্ঠী হায়নার মতো তাবা দিতে শুরু করেছে। শুধু তাই নয়, আন্তর্জাতিকভাবে ভারতে বিশৃঙ্খলা তৈরি করার জন্য, ধর্মীয় হাঙ্গামা তৈরি করবার জন্য সেই তথাকথিত শিবসেনা সংগঠন খাজা গরিবে নওয়াজের দরবারে শিব মন্দির আছে আখ্যা দিয়ে আর একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র করার পায়তারা শুরু করেছে। এটা মুসলমানেরা কখনো বরদাস্ত করতে পারে না।
সুতরাং প্রতিবেশী দেশ ভারত, প্রতিবেশীদের সাথে যে ধরনের আচরণ প্রয়োজন, যে ধরনের প্রতিবেশী সুলভ আচরণ আমরা কামনা করি, ভিন্ন রকম কিছু যদি হয় এদেশের শান্তিপ্রিয় মুসলিম জনতা সেগুলোকে কখনো বরদাস্ত করবে না। তো আমরা অনুরোধ জানাবো, এদেশের বাংলাদেশ আপনাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশীদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করবেন।
বাংলাদেশের মুসলমান এবং এই মুসলিম জাতি হচ্ছে বীরের জাতি। ভারতীয় উপমহাদেশের ইতিহাস যদি আপনারা দেখেন, এই ভারতীয় উপমহাদেশের ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠার ক্ষেত্রে মুসলমানরা যে অবদান রেখেছেন, যখন যে যুদ্ধ বিগ্রহগুলো হয়েছিল কখনো কোনো বিধর্মীদের উপর আঘাত করেনি, অন্যায়ভাবে কোনো বিধর্মীদের উপর আঘাত করেনি মুসলমান জাতি। কখনো বিধর্মীদের বিধর্মীদের তাদের ইবাদতখানা থেকে শুরু করে, তাদের আশ্রম থেকে শুরু করে, তাদের গির্জা থেকে শুরু করে, তাদের যত উপাসনা রয়েছে কোনো কিছুর মধ্যে মুসলমান আঘাত করেনি। কিন্তু মুসলমানদের উপর যদি কোনো আঘাত আসে, মুসলমানরা সেটা প্রতিহত করবে। এ বাংলার মুসলমান কখনো কখনো কারো হুমকি ধমকিকে তারা ভয় পায় না। মুসলমানরা বীরের জাতি, তারা রক্ত দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। সুতরাং আপনারা এই কথা ভাববেন না যে আপনারা বড় রাষ্ট্র, সেই জন্য বাংলাদেশ ছোটখাটো রাষ্ট্র, যে কোনো সময় এই রাষ্ট্রকে গ্রাস করে গ্রাস করে ফেলবেন, সেটা কোশ্চিনকালও সম্ভব নয়। বাংলাদেশের মুসলমানরা, বাঙালি জাতিরা উজ্জীবিত হবে এবং আপনাদের সেই আঘাতের প্রতিঘাত করবে এবং এই প্রতিঘাত করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা কর্মীরা সবসময় প্রস্তুত আছে। সরকারিভাবে যখন আমাদেরকে আহ্বান করা হবে, ইনশাল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বে আমরা এই অগ্রসর হব। এবং আমি ভারতের হাই কমিশনার এবং যারা রয়েছে তাদেরকে বলতে চাই যে আপনারা অনুমতি বিলম্বে যারা এই উগ্রবাদ উস্কানি দিচ্ছে এবং ঘটাচ্ছে ঘটনাগুলো, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতা নিয়ে আসেন, নিয়ে এসে এর জন্য আপনারা দুঃখ প্রকাশ করেন। না হলে ভারতীয় পূর্ণ পূর্ণ সহকারে যাবতীয় কিছু আমরা ভারতের যাবতীয় পণ্য আমরা সকলে বর্জন করতে প্রস্তুত আছি, ঠিক কিনা?
আমরা বদরের সৈনিক, আমরা শান্ত আছি, আমরা ঘুমিয়ে আছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষের ইসলামের উপর, সুন্নিয়তের উপর যখন আমার দেশ বিরোধী ষড়যন্ত্র রুখে দাঁড়াবে যখন আমার দেশের মানচিত্রকে আপনারা মাটির নিচে পিষ্ট করে দিতে চান, তখন আগরতলায় আমার পতাকাকে ভুলুণ্ঠিত করতে চান, আমরা আর ঘরে বসে থাকতে পারিনি। তাই আমরা আজকে রাস্তায় দাঁড়িয়ে এসেছি। এই প্রেস ক্লাবের ময়দান থেকে আমরা জানিয়ে দিতে চাই, আপনাদেরকে আমরা বলতে চাই, আর কোন দুর্বিসন্ধিমূলক ষড়যন্ত্র আমরা সহ্য করব না। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের ততক্ষণ পর্যন্ত আমরা শান্ত থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে না। আর যদি ষড়যন্ত্র করেন, এখান থেকে আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।